অনেকেই মনে করে শীতকালে লতি হয় না বা শীতকালটা লতি চাষের জন্য উপযুক্ত না।
বর্তমানে লতি কচু গাছের ফলনটা দেখুন, আসলে অবাক করার মতন। যদি সঠিক জাতের চারাটা সংগ্রহ করতে চান, মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি করা হচ্ছে সারা বাংলাদেশে। চাইলেই সংগ্রহ করতে পারেন দুই টাকা পিসে।
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজও একেবারে সরাসরি লতিরাজ কচুর জমিতে মূলত বেশ কিছু চারা আজকে ডেলিভারি হবে। তারপরে আপনার শীতকালে লতির অবস্থা কি, অনেকেই মনে করে শীতকালে লতি হয় না বা শীতকালটা লতি চাষের জন্য উপযুক্ত না, যাবতীয় সকল কিছুই মূলত আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার জন্যই একেবারে সরাসরি মাঠ থেকে বেশ কিছু চারাও কাটা হচ্ছে। আর এর পাশাপাশি বর্তমান প্রোডাকশনটা কেমন আছে এটাও কিন্তু অনেকের দেখার বিষয়। আপনারা লতি চিকন নাকি মোটা, বিভিন্ন প্রকার সমস্যা কিন্তু অনেকের ক্ষেত্রে হয়ে থাকে, বিশেষ করে শীত মৌসুমটাতে। তা যাবতীয় সকল কিছুই আপনি আজকের ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ যে জড়তাগুলো আছে সেগুলো কাটায় ফেলতে পারবেন। আর চাষটা আপনার জন্য উচিত কি উচিত না, লতি কচু আসলে কাদের জন্য চাষ করা উচিত, কেমন জমিতে চাষ করা উচিত, যাবতীয় সকল কিছু আজকের ভিডিওর মাধ্যমে থাকছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখলে আপনি লতি কচু চাষ সংক্রান্ত সব মানে সকল কিছু আজকে জানতে পারবেন ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এই যে দেখেন একটা গাছ, একটা গাছে কতগুলা লতি। এটা হলো যশোরের লতিরাজ, যার একেবারে ডগা থেকে ডগা থেকে কিন্তু আবারও লতি বের হয়। এটাই হলো যশোরের লতিরাজের একটা অন্যতম বৈশিষ্ট্য, যার প্রত্যেকটা গাছ থেকেই একাধিক পরিমাণে লতি আসে। আপনি যদি সঠিকভাবে এগুলোকে পরিচর্যা করতে পারেন, এই যে দেখেন লতিগুলাও কিন্তু বেশ অনেকটা মোটা। অনেকেই বলে থাকে ভাই আসলে এই গাছগুলা থেকে চিকন লতি আসবে নাকি মোটা লতি আসবে, সরাসরি একেবারে ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন। আসলে লতিরাজের লতি এটা চিকন নাকি মোটা সেটা নির্ভর করে শুধুমাত্র আপনার পরিচর্যার উপরে। আপনি যদি সঠিকভাবে পরিচর্যাটা করতে পারেন, আপনার জমিটা যদি নরম রাখতে পারেন, এই যে দেখেন কি সুন্দর মোটা মোটা লতি দেখা যাচ্ছে। আর প্রত্যেকটা গাছ থেকে কিন্তু পাঁচটা ছয়টা সাতটা আটটা লতির একটা আবির্ভাব। আর অনেকে বলে থাকে শীতকালে আসলে লতি হয় না, এটা হলো একটা ভুল কথা। শীতকালেও বিপুল পরিমাণ লতি হয়, তবে তুলনামূলকভাবে অন্য সময় যেই লতিটা হয় সেই তুলনায় কিছুটা কম থাকে, এটা সত্য। আর তার জন্য অবশ্যই আপনাকে ঠিক সেইভাবেই গাছগুলা রোপণ করতে হবে, যে কোন টাইমে রোপণ করলে আপনার ফলনটা মানে বেশি পরিমাণে পাবেন, চারাগুলা কেমন চারা সংগ্রহ করবেন। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা গাছেই কিন্তু মূলত লতি আসছে। আর এ সকল লতিরাজের চারাগুলা বর্তমানে আমরা ডেলিভারি করতেছি মাত্র দুই টাকা পিসেই সুন্দরবন কুরিয়ারে। আপনি চাইলেই কিন্তু সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন লতির ডালপালা, মানে লতি থেকে পরবর্তীতে আবারও কাণ্ডর মতন বের হয়ে সেখান থেকে আলাদা করে আবারও লতি বের হচ্ছে। এটাই হলো যশোরের লতিরাজ, যেটা বর্তমান সারা বাংলাদেশে যে সকল মানে চাষ আছে তাদের ভিতরে সবচাইতে অন্যতম।
আর সরাসরি মাঠ থেকে দেখানোর একটাই কারণ, আপনারা যেন একেবারে সরাসরি সঠিক জিনিসটা দেখে শুনে সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটা লতির সাইজ একেবারে বেশ মোটা মোটা মাটি চিড়ে বের হচ্ছে। যশোরের এই লতিরাজ কচুগুলা, এটা মূলত চাষের প্রধান কারণ হলো এইটাই এমন একটা চাষ, মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরেই মূলত গাছগুলা থেকে ফলন দেওয়া শুরু করে। আর সাধারণত প্রত্যেকটা গাছই আট থেকে দশ মাস পর্যন্ত একটানা ফলন দেয়। এই যে হলো তার চারা, আর চারার নমুনা দেখেন, একেবারে ছোট্ট চারা আপনাদেরকে দেখাচ্ছি, যার প্রত্যেকটা চারার গোড়াতেও লতি দেখা যাচ্ছে। এটাই হলো যশোরের লতিরাজের একটা অন্যতম বৈশিষ্ট্য, একেবারে ছোট্ট ছোট্ট চারা, সেই চারার গোড়া থেকেও কিন্তু লতি বের হয়। অনেকেই মনে করে বড় সাইজের চারাগুলা রোপণ করলে সুবিধা, কিন্তু সেটা মোটেও না। আপনি আরও ছোট চারা নিতে হবে, চারা যেই চারাগুলার গোড়াটা মোটামুটি মোটা থাকবে এবং গোড়া থেকে লতির আবির্ভাবটা দেখা যাবে, আপনি সেইটাই চাষ করবেন। এই যে মূলত আমাদের আজকে ডেলিভারি কার্যক্রমটা চলতেছে। মূলত এভাবে আমরা প্রতিটা বস্তাতে আমাদের কাস্টমারকে একেবারে বস্তাতেও লিখে দিই চারাটা কোথায় যাচ্ছে বা বস্তাতে কত পিস চারা আছে, সেভাবে দিয়েই আমরা এটা সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিই। পরবর্তীতে সুন্দরবন কুরিয়ার থেকে কিছু কিছু স্থানে চব্বিশ ঘন্টা, কিছু কিছু স্থানে আটচল্লিশ ঘন্টাও লেগে যায়, আর যার পরেই কিন্তু একজন চাষির হাত পর্যন্ত এই চারাগুলা পৌঁছায়। আর সাধারণত সাত আট দিনেও এই চারাগুলা কোনো প্রকার সমস্যা হয় না। সাধারণত কচুর চারা, তারপরে কলার চারা, যদি আপনি ভালো মানের এরকম তরুতাজা চারাগুলো সংগ্রহ করতে পারেন তাহলে আসলেই কুরিয়ারে বা এই দু একদিনের ডিস্টেন্সে আসলে কোনো প্রকার সমস্যা হয় না। সুতরাং চাইলেই কিন্তু খুব সহজেই চাষ করতে পারেন যশোরের লতিরাজ কচুটা। এই যে দেখেন, যারা একেবারে ছোট্ট ছোট্ট চারাতেও বেশ লতিগুলা দেখা যাচ্ছে। এটাই এই জিনিসটা দেখে তারপর আপনারা চারাগুলো সংগ্রহ করবেন।
প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।